বলো, হাই হ্যালো বলো আমাদেরকে।
Hi hello, I am Rocket, যেটা আমার ভাই আমাকে ডাকে রকেট বলে, মিস্টার এই যে
কোন ভাই?
আমি রকেট ডাকি না, আমি রকেট টিয়া ডাকি।
এটাকে বরিশালের কথায় রকেটটা।
তো বলো, তোমার জন্মদিন উপলক্ষে আজকে তোমার অনুভূতি কি? এটা আগে আগে বলো, কততম জন্মদিন?
আমার 30তম জন্মদিন চলতেছে রানিং।
এসব ফাইজলামি কেন করো তুমি? সত্যি কথা বলো।
তোমরা যোগ দাও, যোগ বিয়োগ করিয়ে দেখো, খুঁজে বের করো। আচ্ছা দাঁড়া, আমিও জানি না এটা, খারাপ হিসাব করে লই। Stop stop stop.
তোমার জন্মদিন উপলক্ষে আজকে আমাদেরকে কি খাওয়াতে চাচ্ছ সেটা বলো আগে।
কচুরলতি, মান কচু, দুধ মান কচু, খাইবার কেলা কচু।
আর আর কি খাওয়াবি? আর কি খাওয়াবি? হাঁস খাওয়াবি না? কচু দিয়া?
জন্মদিন উপলক্ষে রকেট আমাদের সবাইকে একটু এন্টারটেইন করছিল। আপনারা একটু দেখেন ও কী পরিমাণের পাগলামি করতে পারে আর এখানে কি কি ও করতেছে সেটা দেখেন একটু।
রকেট, আমি কিন্তু এটাই আপলোড দিয়ে দিব।
আর ওর এই সিন দেখে আপনারা একদমই ভাববেন না ও ক্যামেরা দেখে অ্যাক্টিং করছে, ও কিন্তু রিয়েল লাইফে আমাদের সাথে এগুলোই করে বেড়ায় এবং এভাবে আমাদেরকে এন্টারটেইন করে বেড়ায়।
আমি 100% শিওর এটা আমি আপলোড দিয়ে দিব।
তো যাই হোক, রকেটের জন্মদিন উপলক্ষেও আমাদেরকে ভালো মন্দ কিছু খাওয়াতে যাচ্ছিলো এবং আমাদেরকে জিজ্ঞেস করে আমরা কোথায় যেতে চাই। আমরা চিন্তা করলাম যেহেতু শীত চলে এসেছে তাই কেননা 300 ফিট যাওয়া যাক, কারণ আমাদের এই কোলাহলপূর্ণ শহরে আমরা শীতকে খুব বেশি একটা অনুভব করতে পারি না। তাই আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু শীতকে ভালোভাবে উপলব্ধি করার জন্য সাধারণত পূর্বাঞ্চল বা 300 ফিটের এদিকটাতে গিয়ে থাকি। এবং এই সময়টাতে ওখানে হাঁসের মাংসের যে দোকানগুলো রয়েছে সেখানে অনেক ভিড় থাকে, অনেক ভিড় জমায় মানুষজন, কারণ মানুষ গ্রামের যে অনুভূতিটা সেটা থেকে শহরে বসে একটু ফিল করতে চাইলেই চলে যায় 300 ফিটে। তো আমরাও তেমনি চলে গিয়েছিলাম 300 ফিটে শাকিলার মায়ের হাঁসের মাংসের দোকানে। আপনাদের সাথে আজকে আরও একটি ঘটনা শেয়ার করব, শাকিলা এবং শাকিলার মায়ের দোকান কেন এবং কিভাবে আলাদা হয়ে গিয়েছে। সো আপনারা ঘটনাটি জানতে হলে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে দেখেন এখানে খালার হাঁসের যে খামার রয়েছে সেটা আমরা খুঁজে বের করেছি। এখানে খালার দোকানের পেছনেই তাদের বাড়িঘর রয়েছে, তারা ওখান থেকেই রান্নাবান্না করে তারপর দোকানে এনে সামনে বিক্রি করে। আমরা যখন এখানে এসেছি তখন রাত প্রায় 10টা বাজে, আর এখানে রাত যত গভীর হয় তত মানুষের সংখ্যা বেড়ে যায়। এখানে সন্ধ্যা মাগরিবের আজানের পর থেকে তারা বেচাকেনা স্টার্ট করে এবং রাত 3টা 4টা পর্যন্ত হাঁসের মাংস পিঠা বিক্রি হতে থাকে। এখানে কি কি পাওয়া যায় আপনাদেরকে একটু বলি। এখানে আপনারা হাঁসের মাংস পাবেন, গরুর মাংস পাবেন, কখনো গরুর বট পাওয়া যায়, দেশি মুরগির মাংস পাওয়া যায়। আগে আসলে এত আইটেম ছিল না, আগে শুধু হাঁসের মাংসটাই পাওয়া যেত। এখন তারা অনেকগুলো আইটেম বাড়িয়েছে। তবে এবছর যেটা দেখলাম তাদের পিঠাটা অ্যাভেলেবেল নেই, শুধু চাপটি ডিম দিয়ে চাপটি, তাদের এখন রুমালি রুটিটা তারা স্টার্ট করেছে, এগুলোই পাওয়া যাচ্ছে। আমরা শাকিলার মায়ের এই দোকানে দীর্ঘ 4 বছর ধরে একসাথে আসছি। আর আমাদের বিয়ের আগে আমার হাজব্যান্ড একা আসতো। তো আমরা খুব ছোট্ট থেকে শাকিলাকে বড় হতে দেখেছি। এখন শাকিলার নিজের একটা ছোট্ট বাচ্চা মেয়ে রয়েছে। আমরা শাকিলাকে আসলে ওর মেয়ের বয়সই দেখতাম আগে। তো খালা যেহেতু আমাদের অনেক পূর্ব পরিচিত, তাই খালার সাথে আমাদের খুব ভালো একটা বন্ডিংও তৈরি হয়ে গেছে। এই হচ্ছে খালা আর এই হচ্ছে শাকিলার বাবা। তো আমরা এখানে আসলে একদম নিজেদের মতো করে আনন্দ করে এনজয় করি। এই যে দেখেন ওরা এখানে কি করছে।
এই যে এরা এখানে আগেই খাওয়া শুরু করে দিছে। কি সমস্যা তোমাদের? তোমরা আগে এভাবে খাওয়া শুরু করে দিলা, এটা কোনো কথা?
আমাদের আরও দুজন গেস্ট আসবে, তাদের জন্য আমরা ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে যে এখানে রকেট গরুর মাংস দিয়ে রুটি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। বসার আগেই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ওরা বলছিল একটু টেস্ট করতে চাচ্ছে, আর এই যে আশা এখানে ওদের কাছ থেকে একটু চাচ্ছিল, কিন্তু বেচারি ওরা দিচ্ছিলই না।
তোমাদের কিন্তু পেট ব্যথা করবে আজকে। এই যে আশা কিরকম করে চাইতেছে, ওরা দিতেছে না, অসহায়ের মতো চাইতেছে।
তাই দেখ, তেল সব আমার হাতে ধরো। তুমি হাড্ডি খাওয়াইলো।
বেচারি এত অসহায়ের মতো চাইতেছে, ওরা হাড্ডি সারতেছে।
শাকিলার পিঠাঘর নামে এই দোকানটা আগে পরিচিত ছিল, কিন্তু এখন এই দোকানে দেখেন শাকিলার বাবা মায়ের পিঠাঘর নামটা দেয়া। আপনাদেরকে এবার ঘটনাটা বলি। আমরা এবার শীত শুরু হওয়ার পর আরও দুইবার এসেছিলাম, এটা আমাদের থার্ড টাইম আসা। তো আমরা যখন আসি প্রথম দিন এসে হঠাৎ করে দেখলাম নামটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো ওদের বিজনেস ভালো হওয়ার কারণে ওরা দুইটা দোকানে নিয়ে নিয়েছে। পাশের দোকানে দেখলাম শাকিলা বসা, আর এই দোকানে খালা এবং মামা কাজ করছে, তারা খাবার দাবার আলাদা করে সার্ভ করছে। তো আমরা ভেবেছিলাম হয়তো বিজনেস ভালো হওয়ার কারণে তারা দুইটা দোকান রান করছে, বাট আমরা পরে শাকিলার সাথে দেখা করে চলে আসলাম খালার সাথে দেখা করতে। যেহেতু খালার সাথে আমাদের পুরনো একটা বন্ডিং, সো আমরা আগে খালার সাথে দেখা না করে কখনোই খেতে বসি না। আমরা খালার দোকানে আসার পর হঠাৎ করে যখন নাম চেঞ্জ দেখতে পেলাম, দেখতে পেয়ে জিজ্ঞেস করলাম ঘটনাটা কি, নাম কেন চেঞ্জ হয়েছে। তখন খালা আর মামা আসলে বলতে চাচ্ছিল না, কিন্তু যেহেতু আমরা অনেক পূর্ব পরিচিত, আমাদের সাথে সম্পর্কটা অন্য রকমের, তখন খালা আমাদের সাথে শেয়ার করলো, বলল ঘটনা হচ্ছে বিজনেস ভালো দেখে শাকিলা এবং শাকিলার হাজবেন্ড মিলে প্ল্যান করে, যেহেতু ওদের ফেসটা ভাইরাল হয়ে গিয়েছে, শাকিলার নামটা ভাইরাল হয়ে গিয়েছে, সেই জায়গা থেকে ওরা আলাদা করে বিজনেস করার প্ল্যান করে এবং ওর মাকে টপকে ওরা না জানিয়ে ঠিক পাশের দোকানটাই ভাড়া নিয়ে নেয়। এবং এটার কারণে খালা এবং মামা খুবই হতাশ এবং তারা খুব মানে দুঃখ পেয়েছে, তারা খুব দুঃখ প্রকাশ করছিল। শুনে আসলে আমাদেরই খুব খারাপ লেগেছে, কারণ আমরা খুব ছোট্ট থেকে শাকিলাকে দেখছিলাম, ছোট্ট থেকে ও বড় হচ্ছিল, ও কিভাবে এই দোকানে ও বসা স্টার্ট করেছে এবং ও কিভাবে ভাইরাল হলো পুরোটাই আমাদের নিজেদের চোখে দেখা। এবং হঠাৎ করে এভাবে টাকার জন্য ওরা বাবা মায়ের সাথে এরকম কিছু একটা করেছে বা করবে, এটা তো আসলে আমাদের জন্য আনএক্সপেক্টেড ছিল। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত, আসলে কেউই কাউকে আটকে রাখতে পারে না আল্লাহ যদি চান। তো খালার বিজনেস ভালোই চলছিল আল্লাহর রহমতে, এবং শাকিলার বিজনেস হচ্ছে খারাপ চলছিল তা না। শাকিলা অলরেডি একটা ভাইরাল ফেস ছিল, তাই ওর শপটা এমনিতেই জমজমাট ছিল। আর এই যে দুই দোকানের মাঝামাঝি খালার ছেলে একটা মটকা চায়ের দোকান দিয়েছে, এটাও ভালোই চলছিল। তো ওই যে মামা, আমরা আমাদের গেস্টের জন্য ওয়েট করতে করতে আর একদমই পারছিলাম না, পরে আমরা খাওয়া স্টার্ট করে দিই। আর এখানে প্রতি প্লেট হাঁসের মাংস 250 টাকা করে সেল করে, আর গরুর মাংস ছিল 300 টাকা করে প্লেট। ভুড়িটার দাম আমাদের জিজ্ঞেস করা হয়নি। আর মুরগির মাংস মোস্ট প্রবাবলি 250 টাকা করেই প্লেট ছিল। আর চাপটি পিঠা 15 টাকা করে সেল করছিল। আর ডিম দিয়ে আমরা একটা চাপটি পিঠা খাই, সেটা 50 টাকা করে পিস ছিল। আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে সামনে একটু হাঁটাহাঁটি করি, ঘুরে দেখছিলাম। একটা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই লাগছিল। আমরা যখন আসি তখন মোটামুটি কিছুটা ফাঁকা ছিল, কিন্তু আমরা যখন খেতে বসি, খেতে বসার পর আস্তে আস্তে করে হঠাৎ করেই দোকানে অনেক ভিড় হয়ে যায়। আর এই যে আহাদ এখানে প্লেন কিনেছে একটা, এটা নিয়ে খুবই ব্যস্ত সে, খুব এক্সাইটেড। আর এখন তার মামা তাকে তার প্লেনটা হাতে বেঁধে দিচ্ছে যেন ওর এটা ধরে রাখতে ইজি হয়। এই যে দেখেন শাকিলার বাবা মায়ের দোকানের ঠিক পাশেই শাকিলা তার নিজের পিঠা ঘর দিয়েছে। তো এবার আপনাদেরকে একটু শাকিলার মায়ের পিঠা ঘরের পেছনের সাইডটা দেখাই, ওদের ঘরটা বা ওদের বাড়িটা কোন সাইডে সেটা একটু দেখাই। এই যে ওদের পিঠার দোকানের ঠিক পাশেই এখানে একটা ছোট্ট দোকান রয়েছে। আর এই পাশে বেড়া দিয়ে তারা একটু হাঁস মুরগি রাখার জায়গা করেছে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, ওই পাশে গিয়ে যদি দেখাই, এখানে একটা রাজহাঁস রয়েছে মাত্র। এখানে খুব বেশি হাঁস মুরগি তারা রাখেনি, আসলে গন্ধ হয় বা মানুষজন একটু বিরক্ত হয় বলে তারা তাদের ঠিক পেছনে যে বাড়িটা রয়েছে ওখানে হাঁসের একটা খামার করেছে। এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এটা হচ্ছে শাকিলাদের ঘর। এখানেই ওরা থাকে, পেছন থেকে রান্না করে ওরা সামনে নিয়ে আসে, এখানে এনে তারপর সেল করে। শুধু পিঠাটা এখানে বানানো হয় এবং চুলায় গরম করে করে মাংসটা তারা সেল করে। আগে একটা সময় ওরা এই দোকানের কর্নারে শাকসবজিও সেল করতো।
সামনে বয়া দিয়ে তোমাকে দুইজন বুঝছো? ইস, কি শুরু করছে?
এই দুইজন খাওয়ার পরে দুইজনের পেটটা যা লাগতেছে, দুইজনের পেটটা খুবই সুন্দর লাগতেছে।
খাওয়া দাওয়ার পর এখানে দাঁড়িয়ে এরা এদের পেটের ওজন নিচ্ছিল এবং আশেপাশের কে কী করছে সেটা দেখছিল ঘুরে ঘুরে। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজে একটা লাইক করে দিবেন।